গল্প তোমাতেই অস্তিত্ব আমার, লেখিকা মিথিলা মাশরেকা, পর্ব ৬। Time is the best healer কথাটা আমার জন্য অক্ষরে অক্ষরে কাজ করে যাচ্ছে। খুব অল্প সময়ের সাথে চারপাশটাকে নতুন করে আবিষ্কার করছি আমি। সন্ধ্যায় আশু মালুর সাথে কথা বলা, আব্বুর অমন ব্যবহার, আপির পরে বাসায় এসে আমার সাথে আরও নানা কথা শেয়ার করা, মিশু রিজওয়ানের সাথে দুষ্টুমি, আম্মুর মাদার বাংলাদেশি ফার্মে ব্যাক করা, সেকেন্ড সেকেন্ডে পাল্টে যাচ্ছে আমার জীবনে কিছুক্ষণ আগ অবধি থাকা বিস্ময় অধ্যায়গুলো। আপির কোলে মাথা রেখে ওর কাছে আরও অনেক কথাই শুনছিলাম। বেশ আনন্দ লাগছিল নিজের লাইফ ইভেন্ট অন্য কারো মুখে শুনতে। আফির বলার ধরনগুলো এমন যে আমি মনে করতে না পারার কষ্টটাই ভুলে গেছি। আম্মু আর মিশু দেখলাম বইয়ের শাড়ি হাতে করে রুমে ঢুকছে। আমি উঠে বসলাম। আপি বলল, এই নাও, এবার আসলো তোমার আসল ক্রাশ। আমি বিরক্তি নিয়ে বললাম, উফ, মোটেও না। এগুলো কেন ক্রাশ হবে আমার? বই কখনো ক্রাশ হয়? হয় হয়, যারা ট্রিপল গন্ডেল, স্কুল কলেজ টপার, ভার্সিটি অ্যাডমিশনের র্যাঙ্ক করে তাদের তো এসবই ক্রাশ। মিশু বই টেবিলে রেখে বলল, রিয়াপি একটু বেশিই বলো তুমি। ওর হিস্ট্রি জানো তুমি? সেদিন আমার বইয়ের অ্যারিথমেটিক এর ম্যাথ পারে নাই ও। কথাটা হজম হয় নাই আপির, তা ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে। আমি কথা ঘোরাতে বললাম, তো তোর অ্যালজেব্রার ম্যাথস করে দিলাম তার কি? সেটা তো বলি না। পারছো সেটা কেন বলবো? উপরের ক্লাসের হয়েও ক্লাস সেভেনের পাটিগণিত পারো না। Shame in on you. আমি চোখ কটমট করে ওর দিকে তাকালাম। কিছু বলবো কিন্তু তার আগে আপির দিকে এক নজর তাকালাম। আপি চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে আমার দিকে। আমি শুকনো ঢোক গিলে ঘাড় চুলকে বললাম, ওই আসলে আরিথমেটিক্স এ আমি কাঁচা তো, তাই আর কি। আপি ওকে বলো, আমি ওর জিওমেট্রি, অ্যালজেব্রা, আদার্স কভার করে দেই তো। এহ, কভার করে পারে না কিছু না। আপি বলল, ব্যাস মিশু, মিথিকে কিছু বলো না, মেয়েটার প্রেস্টিজ বলে তো কিছু আছে নাকি? আমি মুখ ফুলিয়ে বললাম, এখন তুমিও এসব বলবে আপি? নট ফর্সা হুম। এ বাবা, লাখ তোলে তো। ওলে লাখ তোলে না সোনাটা। আপনি আদুরের ডাক শুনে তিনজন একসাথে জোরে হেসে দিলাম। অ্যাজ ইউজুয়াল বাইরে থেকে আম্মু তেড়ে এসে বলল, কী রে মিথি, মিশু, হাসি দিলে হয় না তোমাদের?
পাশের বাসা থেকে শোনা যাচ্ছে, রিয়া তুমি এদের সাথে তাল মেলাচ্ছ? ওরা দুটো মিলে তো। মিথির আম্মু এদিকে আসো, ওদেরকে ওদের মতো থাকতে দাও, ডিস্টার্ব করো না। আব্বুর কথায় আম্মু কপাল ভাঁজ করে বেরিয়ে গেল। যে কিনা আমরা ডিস্টারবেন্স ক্রিয়েট করছি বলতে এসেছিল, তাকে শুনতে হলো ডিস্টার্ব করো না। আম্মুর মুখটা দেখার মতো ছিল। আবারও হাসতে লাগলাম আমরা। বেশ কিছুক্ষণ পর আম্মু মিশু আর আপিকে একসাথে ডেকে পাঠালো। আমি ভাবলাম একটু বইগুলোতে চোখ বুলিয়ে নিই, পড়াটা মনে আছে কিনা। কিছুক্ষণ পরে বুঝলাম 4 মাস আগের থেকেই শুরু করতে হবে। প্রথম 2 মাসেরগুলোর কিছুটা ধারণা আছে। এর মাঝে আম্মুর ডাক। বিরক্তি নিয়ে ঢলতে ঢলতে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম একজন অল্প বয়স্ক লোক আব্বুর সাথে বসে হাসি মুখে কথা বলছে। লোকটার বডি ফিটনেস বেশ ভালো। রিয়াপি একবার কথা বলছে, আবার এদিক ওদিক তাকাচ্ছে, বোঝা যাচ্ছে ও বিরক্ত হচ্ছে। আমাকে দেখে হ্যাংলার মতো লোকটা বলে উঠল, হাই মিথি, হোয়াটসঅ্যাপ, বেশ বড় হয়ে গেছো তুমি। আমি ভ্রুকুচকে আব্বুর দিকে তাকালাম। আব্বু বললেন, মিট শিয়াম, আমার ফ্রেন্ড আশরাফ জামানের একমাত্র ছেলে। আমি মুখে সৌজন্যের হাসি টেনে তাকে সালাম দিলাম, তবে তা তার পছন্দ হয়নি বলে মনে হচ্ছে। আব্বু বলতে লাগলেন, ও কুর্মিটোলাতে থাকে, ওখানকারই পুলিশ সুপার। শুধু আমি বলেছি বলে দেখা করতে এসেছে এভাবে। আর আব্বুর মুখে এই লোকটার গাল ভরা গল্প সহ্য হলো না আমার। ওনার চাউনি আমার একদম ভালো লাগেনি, অস্বস্তি লাগছে। আপিও নিশ্চিত এই কারণেই ওভাবে বসে আছে। আমি আব্বুকে থামিয়ে বলে উঠলাম, খিদে পেয়েছে আব্বু, আপি চলো খাবে, চলো বেরোতে হবে তো কাল। আপি এক পলক আমার দিকে তাকিয়ে দৌড়ে উঠে এলো, যেন হাঁফ ছেড়ে বেঁচেছে। আব্বু লোকটাকে নিয়ে তার গুণ গেয়ে ডাইনিংয়েও আমাদের খাবারের 12টা বাজালেন। খাবারের সাথে ওগুলোও হজম করলাম। লোকটা ডিনার সেরে চলে গেল। বেশ কয়েকবার কথা বলার চেষ্টা করেছে আমার সাথে। আমি একটাবারও যে তার সাথে কথা বললাম না। তবু তার মুখে লেগে থাকা নির্লজ্জের মতো দাঁত কেলানি দেখে রাগে গা জ্বলছিল আমার। কিছু বলিনি, শুধু আব্বুর কথা ভেবে। অন্য কেউ হলে তো এখনকার মিথি ওকে। ডিনার শেষে আমি আগে রুমে ঢুকলাম। দমকা হাওয়া গায়ে লাগাতেই বুঝলাম টেবিলের পাশের জানালাটা এখনও খোলা, কিন্তু মিশু তো ডেইলি লাগায় সন্ধ্যার পরপরই। তাহলে আজকে ভুলে গেল? এগিয়ে গিয়ে লাগিয়ে দিলাম জানালাটা। আঙ্কেল, আমার কিছু বলার আছে আপনাকে। হ্যাঁ রিয়া বলো। আঙ্কেল, আমি চাই আপনি একবার আরমানির সাথে ফেস টু ফেস কথা বলুন। মাহবুব আলম রাগে দাঁড়িয়ে পড়লেন, এসব কি বলছো তুমি রিয়া? ঠিকই বলছে আঙ্কেল, সবটা জেনে ও এখনও তেমন কিছু করেনি। তার মানে হতেও তো পারে ও হয়তো ব্যাপারটা ভুলতে চায়। আর কি বলতে কি চাও তুমি? মিতিকে একটা নর্মাল লাইফ দিতে চাই। আপনার এত সব পুলিশ নজরদারি এসব ভালো লাগে না ওর আঙ্কেল। কিন্তু তুমি তো জানো রিয়া, এসব না হলে তো। আমার প্রশ্ন তো সেখানে, যে ভয়টা আপনি পাচ্ছেন তা এখনও ঘটল না কেন? Try to understand. সবটা মিটমাট করে নিন ওর সাথে, কথা বলুন একবার। ব্যাস রিয়া, তুমি বলেছ, আমি শুনেছি। হ্যাঁ, এটাও ঠিক, ও চাইলে এসব কিছুর পরেও এসে ঝামেলা করতে পারত, কিন্তু তা করেনি। এতে আমি কিছুটা স্বস্তি পেলেও মিতিকে একা ছাড়তে পারবো না। একা কোথায়, আমি তো যাব। তাও পুলিশ যাবে তোমাদের সাথে। ছদ্মবেশে মিতি না জানলেই তো হলো। রিয়া একটা হতাশার নিঃশ্বাস ফেলে চলে এলো। মেয়েটাকে পুরোপুরি স্বাধীনতা দিচ্ছে না ওর বাবা। উনিও জানেন এসবের কাছে আরমানের জেদ কিছুই না। অহেতুক এসবের মাঝে কষ্ট দিতে চাচ্ছে মিতিকে। দ্বিতীয়বারের মতো first day at varsity. First day না হলেও আমার মনের অভিজ্ঞতা অনুযায়ী আজই ফার্স্ট ডে। আম্মু সকালে অ্যালার্মকে বাজতে না দিয়েই ঘুম থেকে তুলে দিয়েছে আমাদের। আমি আগে ফ্রেশ হয়ে এসে দু হাতে হ্যাঙ্গারের চার চারটে জামা নিয়ে দাঁড়িয়েছি। আপি ওয়াশরুমে হতে বেরিয়ে বলল, কী হলো, মনুমেন্ট হয়ে দাঁড়িয়ে আছো যে মনু? ড্রেস চুজ করে দাও না। আপি এগিয়ে এসে চারটা ড্রেসই নিয়ে আবার আলমারিতে রেখে দিল। একটা অতিরিক্ত গেরেওয়ালা ব্ল্যাক বেডের কম্বিনেশনের গোল জামা ধরিয়ে দিয়ে বলল, Mithi wants to re experience first day at varsity, right? আমি খুশিতে চকচকে চোখে জামাটা গায়ে জড়িয়ে ওর দিকে তাকিয়ে বললাম, এটা পরেছিলাম বুঝি? জি মহারানী। তুমি কি করে জানলে? আপি কিছুটা হকচকিয়ে গিয়ে জোরপূর্বক হেসে বলল, তোমার এই স্পেশাল দিন আর আমি জানবো না? আপিকে কিছুক্ষণ জড়িয়ে ধরে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রিক্সা করে বেরালাম ভার্সিটির উদ্দেশ্যে। বাসার বাইরে বেরোতে মনে হচ্ছিল আজ থেকে আমি মুক্ত, কোনো নজরদারি নেই আমার উপর। আর রাহা হুঁ মে জিন্দিগি। রিক্সা থেকে রাস্তার এপাশে নেমে দাঁড়ালো আপি। ওর নাকি এই স্টেশনারির দোকানে কি কেনার আছে। ফুটপাতে দাঁড়িয়ে আমি গেটের দিকে তাকিয়ে কিছুটা এগিয়ে গেলাম। আমার স্বপ্নের ভার্সিটি। কতই না স্বপ্ন বুনেছিলাম আমার ভার্সিটির লাইফ নিয়ে, আর না, কিছুই হয়নি। আমি আবারও সবটা গুছিয়ে নেব। মনে মনে ছোটোখাটো প্রমিস করে মুখে হাসি টেনে এক প্রকার ঘোরের মধ্যেই আপিকে ছেড়ে আর সামনে গেলাম। রিয়া চারপাশে একবার চোখ বুলালো। ওর থেকে দুহাত দূরেই জেনারেল ড্রেস আপে চারজন পুলিশ দাঁড়িয়ে। দুজন নিজেদের মধ্যে কথা বলছে, আর দুজন আর চোখে ওদের দিকে তাকিয়ে আছে। ভার্সিটির ভিতরে কিভাবে নজর রাখবে এরা? ঢুকতে তো আর দেবে না ক্লাস টাইমে, বাইরেই ঘাঁটি গেড়ে থাকবে। আরমান চাইলে এসব কিছুই ওর রাস্তায় আসতে পারবে না। ভাবতেও হাসি পেল, এরা মাত্র চারজন নাকি আরমানকে থামাবে। আহ, দুজন অফিসারই এগিয়ে আসলেন রিয়ার দিকে, বললেন, what happened miss, are you okay? Riya পা ধরে ফুটপাতের উপর পড়ে থাকা ভাঙা কাচের বোতলটা দেখালো। যদিও এভাবে কেটে যায়নি, তবুও পথচারীদের সমস্যা হবে এই কথা নিয়ে অফিসার দুজনই পাশের দোকানদারগুলোকে ঝাড়তে থাকে। আমি রাস্তায় কিছুটা এগোতে দেখি সেদিনের ওই নীলু ছেলেটা মাঝ রাস্তায় দাঁড়িয়ে ওর ফুলের ঝুড়িটায় কিছু দেখছে। ওভাবে কেন দাঁড়িয়ে আছে ও রাস্তায়? কিছু হয়ে গেল? বাম দিকে তাকাতে দেখি একটা ব্ল্যাক গাড়ি বেশ অনেকটা স্পিডে ওর দিকে ছুটছে। আমি চেঁচিয়ে নীলু বলে ডাক দিচ্ছি, ও এক চুলো সরল না। লাগালাম এক দৌড়, হেঁচকা টানে সাইডে নিয়ে আসতে পারি ছেলেটাকে। আমাকে জড়িয়ে আছে ও। তবে গাড়িটা বেশ অনেক দূর দিয়ে পাশ কাটিয়ে যায়। আমার শ্বাস প্রশ্বাস জোরে জোরে চলছে, হাঁপিয়ে গেছি, ভয়ে কাঁপছি এখনও। রাগী গলায় বললাম, রাস্তার মাঝে গিয়ে কেন দাঁড়িয়েছিলি তুই নীলু? নীলু মাথা তুলে বলল, মিতিয়াপা তুমি? হ্যাঁ আমি। তুই রাস্তায় মাঝে কেন গিয়েছিলি? ঝুড়ির ফুল গোনার জন্য আর কোনো জায়গা ছিল না? আরে মাঝ রাস্তায় কেন দাঁড়ামো, সাইডে তো ছিলাম। তুই মাঝ রাস্তায় পাইবা কেমনে আমারে? তাই সাইডে ছিলিস বুঝি? তাহলে ওই গাড়িটা যে তোকে ধাক্কা দিচ্ছিল তার কি? হ্যাঁ। আরে দূর, গাড়ি রইল কই আর আমি রইলাম কই? কি যে কও না তুমি। আমি একটু পাশে তাকিয়ে দেখলাম নীলু রাস্তার পাশে ছিল। ভেবে দেখলাম গাড়িটাও বেশ অনেক দূর দিয়ে চলে গেছে। তাহলে আমার এমন মনে হলো কেন? আর এই পরিস্থিতি কেন মনে হলো এমনটা আগে হয়েছে আমার সাথে? অ্যাক্সিডেন্টের মতো সিচুয়েশন ছিল না, তবু এতটা ভয় পেয়ে গেলাম কেন আমি? মিতিয়াপা, আমি ধ্যান ছেড়ে বললাম, হুম বল, তুই কি আশেপাশেই থাকিস? হ তো, এই যে সবজিওয়ালার পাশের গলিটার ভিতরেই আমার বাড়ি। কইছিলাম না তোমারে? এর মধ্যে আপিও এসে গেছে। আমাকে বলল, তুমি একাই এপারে আসলে কেন? ওই এমনি। নীলু এই নে, আর সাবধানে থাকিস। ছেলেটার হাতে 20 টাকা ধরিয়ে দিলাম। ও অনেক বড় একটা হাসি দিয়ে হেলতে দুলতে চলে গেল। ফুল নিল না অথচ 20 টাকা দিলাম মানে? কিছু না আপু। কিছু তো। ও বলল আমি 4 মাস আগে নাকি এমনটাই করতাম, তাই আজও তাই করলাম। ও তো এখন যদি কেউ এসে বলে 4 মাস আগে তোমাকে কেউ পাগলের মতো ভালোবাসতো আর তুমিও তাকে জি জান দিয়ে ভালোবাসতো, তো কী করবা? আপির কথায় আমি থেমে গেলাম। এই কথাটা কেন বলল আপি? মানে কি এর? আপি এসে বলল, আরে রিল্যাক্স মিতি, তুমি তো লাভ ম্যারেজ করবাই না, কমিটেড না তুমি। আর তুমি রিলেশনে গেলে সেটা আমি আগে জানতাম, এরকম কিছু হয়নি। So let it go, চলো ভিতরে যাই। আপির কথায় মৃদু হেসে পা বাড়ালাম ভার্সিটির ভিতরে। মাথা নিচু করে হাঁটছি, হারিয়ে গেছি আবারও ভাবনার দুনিয়ায়। কিছুটা এগিয়ে যেতে ঝড়ের বেগে দুজন এসে আমাকে জড়িয়ে ধরল। কিছুটা চমকে উঠলাম। ওদের ছাড়িয়ে দেখি অ্যাপ্রন গায়ে আশু আর ব্যাগ নিয়ে ফর্মাল ড্রেসে মালিহা। আমি খুশি হয়ে আবারও ওদের জড়িয়ে ধরলাম। এবার কান্না করে দিয়েছি আমি। মালু ওভাবেই বলল, কিরে আশু, মিথি এতটা ছিচকাধুনি হয়ে গেছে? হ্যাঁ তাই তো দেখছি, এই মেয়েটাও না নটাঙ্কি, কি তুকান। আমি ওদের ছেড়ে চোখ মুছে বুকে হাত গুজে গাল ফুলিয়ে দাঁড়ালাম। আমি জানি ওদের সাথে আপির বা আব্বুর কথা হয়ে গেছে, যাতে ওরা আগের বিষয়ে কথা না বলে। আমাকে রাখতে দেখে ওরা দুজনেই হেসে দিল। আশু বলল, ওই ড্রামে বাস, তোরা তোর ড্রামা থামা, আমার কলেজ যেতে হবে, ক্লাস আছে। নবাবির সাথে সাক্ষাৎ পেয়ে আমি ধন্য। তুই রাগ করে থাক, আমি আসছি, বাই। আমি কোমরে হাত দিয়ে চোখ ছোট করে ওর দিকে তাকাতে ও হেসে বলল, আরে ক্লাস আছে, তবে দেরিতে। এখন তোর রাগ দেখতে যদি সময় পার হয়ে যায় তাহলে? আমি ওর হাতে চড় মেরে বললাম, খবরদার ব্যস্ততা দেখাতে আসবি না। আজ সারাদিন আমরা ঘুরবো। মালু চল, আজ দুজনকেই ভার্সিটি ঘোরাবি তুই। মালিহা মাথা ঝাঁকিয়ে হ্যাঁ বলল। আপি বলল, ওকে দেন, তোমরা মজা করো, আমি আসছি। মিথি ক্লাস শেষে তোমাকে আমি পিক করে নেব, আর মালিহা ক্লাস শেষে তুমি ওর সাথেই থেকো। হুম? দুজনেই একসাথে হ্যাঁ বললাম। আপি চলে গেলে। বেশ অনেকটা সময় আমরা একসাথে কাটালাম, আড্ডা দিলাম। এরপর আশু ক্লাসের জন্য বেরিয়ে গেল। মালিহা আমাদের ভার্সিটির নতুন ফ্রেন্ড উর্বি আর রায়হানের সাথে কথা বলল। উর্বি বলল, কেমন আছিস মিথি? এই তো ফিট অ্যান্ড ফাইন, তুমি? ওরে তুই তোকারি শেখাতে হবে তোকে আবার? রায়হান বলল, কেন রে উর্বি, এতটা প্যারার কি আছে? আর মিথির জন্য তো ব্যাপারই না, আজই বলবে তুই করে। কি বলিস মিথি? আমি ঘাড় উপরে নিচে নামালাম। রায়হান বলল, দেখেছিস, জানতাম মিথি ডেমো দে তো। আমি এসে বললাম, আমাদের গ্রুপে ঢোকানোর আগে রায়হানকে গ্রুপ রুলস শর্ত বুঝিয়েছিলি উর্বি? উর্বি মালু হাসলো। রায়হান দুঃখের স্বরে বলল, হুম, তুই সেই পাবলিক না যে আমাকে বন্ধু বানানোর আগে দুরুম দুরুম করে গার্লফ্রেন্ড বানাতে বলেছিলি? সিঙ্গেল ছেলেরা নাকি বন্ধু হয়ে প্রপোজ করে বসে, সেই ভয়ে আমি বানিয়েছি গার্লফ্রেন্ড। আমরা সবাই মিলে হাসলাম। মালু বলল, ফটিক চাঁদ দেখাইলা না এখনো? মিতি আসছে না? তিনজনকে এক্কেবারে দেখাবো। অবশ্য মিতি ডিপার্টমেন্টে এই মেয়েটা। মালু উর্বি একসাথে ও বলে উঠল। এভাবে বেশ মজাতেই সময় কাটালাম। উর্বি রায়হানের ব্যাপারে মনে হলো ওদেরকেও সবটা বলেছে মালু। ওরা সবাই মিলে আগের আমাদের মজা করার অনেক কথা শেয়ার করলো। মিস করছি সেই মুহূর্তগুলোকে, যা পেয়েও মনে করতে পারছি না।
তবে একটা মুহূর্তের জন্য ওরা কেউ আমাকে ওসব নিয়ে ভাবতে দেয়নি। ব্যবহারটা একদমই স্বাভাবিক ছিল ওদের তিনজনেরই, তাই আমিও আর পুরনো কথা ভেবে মন খারাপ করিনি। অনেকক্ষণ আড্ডা দিয়ে ক্লাসে ঢুকলাম। ফার্স্ট ক্লাস শেষে আমার 4 মাসের গ্যাপের কথা আন্দাজ করতে পারলাম। সেকেন্ড ক্লাস নাকি হবে না আজ। আগের নোটসগুলো কার কাছ থেকে কালেক্ট করবো ভেবে চিন্তায় পড়ে গেছি আমি। ডিপার্টমেন্টের সামনে মাথায় হাত দিয়ে বসে আছি। উর্মি, রাইহান, মালিহা একই ডিপার্টমেন্ট ক্লাস করছে, আমিও পড়েছি দরিয়ায়। কেউ তো তেমন নেই, যদি কাউকে চিনেও থাকতাম এখন তো তারও সাথে কথা বলতে পারছি না। মেমোরি লসের কথা সবাইকে কী করেই বা বলবো? মুখে ছোট করে এসব ভাবছি। একটা মেয়ে আচমকা এসে জড়িয়ে ধরে বলল, Mithi, you are back. Oh my Allah, can't believe this. ভেবেছিলাম অ্যাক্সিডেন্টের পর ট্রিটমেন্ট শেষ করে হয়তো দেশের বাইরেই চলে গেছিস তুই। এসব বলে আমাকে ছেড়ে দিয়ে দাঁড়ালো। বেশ ফর্সা আর শুকনো একটা মেয়ে, হাতে আমাদের সাবজেক্টের বই, মানে সেম ডিপার্টমেন্ট আমরা। পরনে জিন্স টপ, হাই হিল, দেখে বোঝা যাচ্ছে ধনী ঘরের মেয়ে। ও চিনে আমাকে, অ্যাক্সিডেন্টের কথাও জানে। ওকে তাহলে বলাই যায়, হেল্প করতে পারবে ও আমাকে। তুমি? আরে চিনতে পারছিস না মনে হয়। আশু মালুকে একটু কম সময় দিয়ে আমাকে আরেকটু সময় দিলে এমনটা হতো না। ওরা তো আবার তোর বেস্ট ফ্রেন্ড। আরু, তোর কপালটাই খারাপ। আরু, এটা কেমন নাম? যাই হোক, এটুকু জেনেছি চলবে আমার। আরু, প্লিজ রাগ করো না। আসলে আমি শহরের বাইরে ছিলাম তো। কেমন আছো বলো তো? শহরের বাইরে গেলেও খোঁজখবর নেওয়া যায় ফ্রেন্ডের। ও অনেক কথা বলবো তোমাকে, কেমন আছো এটা বলো। হুম, ভালো। অনেক আঙ্কেল আন্টি, ময়েশা, রিজওয়ান, রিয়াপি ওরা কেমন আছে? ওর কথায় অবাক হলাম, এতটা চেনে আমাকে। মুখে বললাম, হুম, সবাই ভালো আছে। তোমার বাসার সব? হ্যাঁ ভালো। আব্বু কাল আসছেন কানাডা থেকে। আম্মুর ডায়াবেটিক্সের পয়েন্টটা বেড়েছে, ওর ঠিক হয়ে যাবে। আর ভাইয়া? দীর্ঘশ্বাস ফেলে বলল। আমি একটু ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে তোমার ভাইয়া? ওর ভাইয়ার খবর জেনে তুমি কি করবা? কথাটা শুনে পিছনে তাকিয়ে অবাক হয়ে গেলাম আমি। কালো শার্ট, ফোল্ডেড লং হাতা, গ্রে প্যান্ট, গলায় সানগ্লাস ঝোলানো, পকেটে হাত, ভ্রুজোড়া কুঁচকানো, আর ঠোঁটে এক রহস্যময় অমায়িক হাসি। উনি তো সেদিনের ওই লোকটা, আমাকে রাস্তায় জড়িয়ে ধরেছিল যে। বাব্বা, সেদিনে এরকম অ্যারোগেন্ট ড্রেস আপ সেরে আজ এত সুন্দর ফর্মাল ড্রেস। আশেপাশে কালো স্যুটের গার্ডসগুলো নাই। কিন্তু ও এখানে কি করে? আপনি? You know mister. কথাটা শুনে রাগ হলো আমার। নিজেই তো সেদিন চিনি নাই জন্য কীরকম ব্যবহারটা করলো, এখন আবার উল্টোটাই বলছে। কি ম্যাম, কোথায় হারিয়েছো? বললে না তো ওর ভাইয়ের খবর জেনে কি করবে, আর আমাকে চেনো কি না?
ওদিনের কথা কি করে বলবো? বেশ রাগ হয়েছিল আমার, কিন্তু বেকার বেকার ঝগড়া করবো না আর আরুর সাথে ভাব বাড়াবো বলে লোকটাকে পুরোপুরি ইগনোর করে আরুকে বললাম, বললে তো না আরু, কী হয়েছে তোমার ভাইয়া? উরি বাস, আবার ওর ভাইকে নিয়েই জানতে চাচ্ছ? Not bad, হ্যাঁ ভালোই পারো তো। আমি তার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বললাম, কি বলতে কি চাইছেন আপনি? সিম্পল, তুমি ওর ভাইয়ের খোঁজ নিচ্ছ কেন? None of your business. আমি আরুর সাথে কথা বলছি, আমাদের মাঝে এভাবে কথা বলছেন কেন আপনি? আর yeah, it is my business. তুমি চেনো ওকে? আরুকে দেখিয়ে বলল। আমি অনেকটা বিরক্ত হলাম। এই লোকটাকে চেঁচড়ার মতো কথা বলে চলেছে আমাদের মাঝে। প্রথম দিন থেকে আমাকে তুমি বলে সম্বোধন করছে, আবার বলছে আরুকে চিনি কিনা। বেটা, তোর কিসের দরকার তা জানার? বললাম, সেটা আপনাকে কেন বলবো? আরু চললো তো এখান থেকে, বলে আরুকে ধরে হাঁটা লাগলাম। আপাতত আরুকে দরকার আমার। লোকটা পিছন থেকে বলল, আরু অচেনা কারোর সাথে কোথাও যায় না। মেজাজ বিগড়ে গেল আমার। জোরে জোরে পা ফেলে এগিয়ে এসে বললাম, এত কথা বলছেন কেন? ও আমার ফ্রেন্ড, অচেনা হবো কেন আমি? আরু, তুমি কিছু বলছো না কেন? ফ্রেন্ড হও আরুর, আরুর ফুল নেম বলো। আমি চুপ করে গেলাম। এবার কি বলবো? দুজনেই আমার দিকে উত্তরের জন্য তাকিয়ে আছে। আরুকে সবটা বলবো, একে না। কথা ঘোরাতে বললাম, আপনাকে প্রুফ দেবো কেন আমি? আজব তো, যান নিজের কাজে। তাহলে আরও যাবে না তোমার সাথে। আমি এক নজর আরুর দিকে তাকালাম। ও আমার কিছু করার নেই টাইপ একটা লোক দিল। বুঝলাম এই লোক ফর্মালে এসেও হয়তো মেয়েটাকে ভয় দেখিয়েছে। বললাম, দেখুন আপনি ওকে এভাবে ভয় দেখাতে পারেন না, নিজের ক্ষমতা অন্য কোথাও দেখাবেন। চলো আরু। হে ওয়েট, আরও যাবে না, তুমি ওকে টানাটানি করছো কেন? জোর করছো কেন অধিকারে? আবার ওর ভাইয়াকে নিয়েও আলোচনা করছো। আপনি বা কোন অধিকারে বলছেন ও যাবে না? আর আমরা কি নিয়ে আলোচনা করব না করব? কারণ এই আরিশা আমার বোন, আর যাকে নিয়ে কথা বলছো সে হতভাগাটা আমি, ইশতিয়াক আরমান। ওনার কথা শুনে আমার চোখ কপালে। মানে উনি আরুর ভাইয়া? সি সি সি, এভাবে কেস খেয়ে গেলাম। এবার কি করে হ্যান্ডেল করবো? বাসকে গলায় তো আর কম কথা শোনায়নি ওনাকে। আরও তো উল্টাপাল্টা ভাববে, হয় আমি বেয়াদব হয়ে গেছি, নয়তো পাগল। আমি অসহায় চোখে দুজনের দিকে তাকালাম। ওরা একবার আমার দিকে তাকিয়ে নিজেদের দিকে তাকিয়ে জোরে হেসে উঠল। যার মানে বুঝলাম না আমি কিছু জিজ্ঞাসা করতে যাব, তখনই উর্বি আর মালিহা হাজির। মালিহা লোকটাকে দেখে বলল, ভাইয়া আপনি?
আমি অবাক হয়ে গেলাম, ও চেনে নাকি? বললাম, মালু তুই চিনিস নাকি? হ্যাঁ, কেন, তোর কথা হয়নি ভাইয়ার সাথে এখনো? ভাইয়া আপ। ওকে থামিয়ে আরমান বললেন, মালিহা, উর্বি, তোমাদের সাথে কথা আছে আমার, ওদিকে চলো। কিন্তু ভাইয়া, উনি রাগী গলায় বললেন। কোনো কিন্তু না, এসো আমার সাথে। ওরা গট গট করে ওনার পিছনে পিছনে ছুটল। আমি কিছু বলবো তার আগেই আমার হাত ধরে আরু বলল, মিথি, তোর নোটস লাগবে না? হ্যাঁ, কিন্তু ওরা যেতে দে না ইয়ার। ভাইয়ের সাথে ওদের ভালো একটা বন্ডিং আছে, হয়তো জরুরি কোনো কথা। তা ঠিক আছে, কিন্তু মালিহা কিছু বলতে চাচ্ছিল। ওকে রিল্যাক্স, শুনে নিস কোনো এক সময়। এখন যেহেতু ওরা আলাদাভাবে কথা বলতে চাচ্ছে, তোর যাওয়া ম্যানার্সের মধ্যে পড়ে না, ভালো দেখাবে না, রাইট? আমি চুপ করে গেলাম। ঠিকই তো বলেছ, লোকটা আমার সাথে অমন করে আর মালুদেরকে আলাদা কথা বলতে নিয়ে গেল। এমনভাবে পরিচয় আমাদের। আরু আমাকে নিয়ে সিঁড়িতে বসিয়ে আমার হাতে কিছু নোটস ধরিয়ে দিয়ে বলল, এই নে, এগুলোই প্রথমে লাগবে তোর, আর বাকিগুলো ধীরে ধীরে দিয়ে দেবো তোকে। নোটস পেয়ে খুশি হয়ে গেলাম। Thanks আরু, কিন্তু তুমি কি করে জানতে এগুলোই লাগবে আমার? আর পুরনো নোটস ক্যারি করছিলে কেন? আরু থতমত দেখে বলল, আরে পরশু একজন নিয়েছিল, আজ ব্যাক করলো, ভাবলাম তোকেই দিয়ে দেই। ধন্যবাদ। তুই আমাকে ফ্রেন্ড ভাবিস না? কেন এভাবে বলছো কেন? ওদের সবাইকে তুই করে বলিস, আমাকে না। আবার বারবার thanks দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তুই বলবো, আর thanks ও দিব না। এবার খুশি তো তুই? আরু আমাকে জড়িয়ে ধরে বলল, খুব। আচ্ছা তুই আমার অ্যাক্সিডেন্ট, মেমোরি লস এসবের কথা জানিস? আরু আবারও আমার কথায় অস্বস্তিতে পড়েছে, কিছুটা বুঝতেই পারছি। মুখে বলল, হুম, শুনেছি, কীভাবে কি তা জানি না। তবে তোর 1.5 বছরের মতো টাইমের কিছুই মনে নেই নাকি? আমি মাথা নিচু করে বললাম, হুম। আরে স্যার তো, এটা কোনো বিষয়ই না, মাইনর অ্যাক্সিডেন্ট, চিন্তা করিস না, সব মনে পড়ে যাবে তোর। আমি মৃদু হাসলাম। আচ্ছা, ডিপার্টমেন্টের আর কেউ কথা বলতো না আমাদের সাথে? না, ভাইও তুই ছাড়া কারোর সাথে মিশতে দিত না আমাকে। ওর কথায় আবারও অবাক হলাম, কিন্তু কেন? সেটা ওই ভালো জানে। ওকে আজ অবধি কেউ বুঝে উঠতে পারলাম না আমরা। ওর কথায় সহমত আমারও। দুদিনের দেখায় আমিও গোলকধাঁধায় পড়ে গেছি তার আলাদা আলাদা রূপ দেখে। ওর সাথে বসে বাকি ক্লাসগুলো শেষ করলাম। তারপরে আরও ভাই, মালু, উর্বি, রাইহান কারোর সাথেই দেখা হয়নি আর। গেটে দাঁড়াতে দেখি আপি হাজির। রিকশায় আপিকে সবটা বলতে বলতে বাসায় আসলাম। আপি শুধু বলল, বাসায় আরুর ভাইয়াকে নিয়ে কিছু বলার দরকার নেই। কারণটা জিজ্ঞেস করতে বলল, রাইহান বাদে অন্য কোনো ছেলের সাথে কথা বলার বিষয়টা নাকি আব্বু সিরিয়াসলি নিতে পারেন। যদিও কখনোই এমন হয়নি, তবুও গত এক মাসের কথা ভেবে আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। এই একটা লোক নিয়ে বাসায় কথা না বললে তেমন কিছু আসবে যাবে না।